আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, প্রিয় ভাই ও বোনেরা, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সকলের প্রতি রইল শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আতাউর রহমান বিক্রমপুরী। এই মুহূর্তে আমি আমার নিজ প্রতিষ্ঠান মার্কাজুল হুনাফা আল মুসলিমিনের অঙ্গ প্রতিষ্ঠান হুনাফা ইসলামিক স্কুলের সামনে দাঁড়িয়ে এই ভিডিওটি করছি। হুনাফা ইসলামিক স্কুল বার্ষিক পরীক্ষা হয়ে যাওয়ার পর ছুটি হয়ে গিয়েছিল, আজকে স্কুল খুলেছে। এখনও সব শিক্ষার্থীরা আসেনি। আলহামদুলিল্লাহ, আমাদের হুনাফা ইসলামিক স্কুল খুব দ্রুত গতিতেই এগিয়ে যাচ্ছে আল্লাহর রহমতে। তো দুঃখজনক বিষয় হলো, আমাদের এখানে দুইটি ক্লাসরুম আছে। জানুয়ারি থেকে আমাদের আরও তিনটি রুম দরকার হুনাফা ইসলামিক স্কুলের জন্য। তো আসলে আমাদের পর্যাপ্ত ফান্ড নেই, এই জন্য আপনাদের শরণাপন্ন হওয়া। আপনারা এখানে এসে, আমাদের মাদ্রাসায় এসে দেখুন যে এখানে আসলে জরুরত আছে কিনা, এখানে শিক্ষার্থী আছে কিনা, পড়াশোনা হচ্ছে কিনা। যদি মনে করেন যে এখানে দ্বীনের খেদমত হচ্ছে, তাহলে আমি মনে করি প্রত্যেকটা মুসলমানের এখানে কন্ট্রিবিউশন করা উচিত। আমাদের এখানে কিছু দ্বীনি ভাইয়েরা আছে, তাদের সাহায্য সহযোগিতায় প্রতিষ্ঠানটি এই পর্যন্ত চলে এসেছে। এছাড়া আমাদের মার্কাজুল হুনাফা আল মুসলিমিনের হেফজখানার জন্য একটি ঘর দরকার, কিতাব বিভাগের জন্য একটি ঘর দরকার। তারপরে মাদ্রাসা যথেষ্ট ঋণের মধ্যে রয়েছে। ওস্তাদদের বেতন দেওয়ার জন্য আমরা মানে প্রতি মাসে এটা কভার করতে গিয়ে আমরা হিমশিম খাচ্ছি। এজন্য সকলের প্রতি অনুরোধ যে আপনারা আপনাদের হালাল ইনকাম থেকে আমাদের মাদ্রাসায় সাধ্যানুযায়ী সাদাকা করবেন। ইনশাল্লাহ এটা বিফলে যাবে না। আল্লাহ তাআলা উত্তম তৌফিক দাতা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।